অনেক অনেক দিন আগে গভীর সমুদ্রে ছিল এক রহস্যময় রাজ্য, সিলভারিয়া। এই রাজ্যটি ছিল সমুদ্রের তলদেশে, যেখানে সোনালি বালুর নিচে লুকিয়েছিল এক অসাধারণ সুন্দর রাজপ্রাসাদ। সিলভারিয়া রাজ্যের রানী এলিনা ছিলেন সমুদ্রের সবচেয়ে ক্ষমতাশালী এবং বুদ্ধিমতী জলপরী। রানী এলিনার একমাত্র স্বপ্ন ছিল তার সন্তানরা সমুদ্রের নিয়ম ও ভারসাম্য রক্ষা করবে। রানী এলিনার এবং সমুদ্রদেবতা নেরিয়াসের মিলনের ফলে জন্ম নেয় সাতটি কন্যা। তাদের প্রত্যেকের জন্ম এক বিশেষ মুহূর্তে হয়েছিল, যখন সমুদ্রের ঢেউ, বাতাস, সূর্য এবং চাঁদের বিশেষ মিলন ঘটেছিল। এই বিশেষ মুহূর্তের কারণেই তারা প্রত্যেকেই পেয়েছিল জাদুকরী শক্তি। বড় বোন আরিয়া জন্মেছিল এক দুর্যোগপূর্ণ রাতে, যখন সমুদ্রের ঢেউ আকাশের দিকে উঠে যাচ্ছিল। সে জন্মানোর সঙ্গে সঙ্গে সমুদ্রের ঢেউ শান্ত হয়ে গিয়েছিল। সেই থেকেই আরিয়া সমুদ্রের ঢেউ নিয়ন্ত্রণের ক্ষমতা পেয়েছিল। দ্বিতীয় বোন বেলা জন্মেছিল এক প্রখর বাতাসের দিনে। তার জন্মের মুহূর্তেই বাতাস থেমে গিয়েছিল। সে ইচ্ছামতো বাতাসকে নিয়ন্ত্রণ করতে এবং বাতাসের মতো হালকা হয়ে উঠতে পারত। তৃতীয় বোন কারা জন্মেছিল এক বৃষ্টিমুখর দিনে। কারার চোখে ছিল এক অদ্ভুত শক্তি, যার মাধ্যমে সে যে কোনো কিছুকে স্থির করে ফেলতে পারত। চতুর্থ বোন ডায়া জন্মেছিল এক পূর্ণিমার রাতে। ডায়ার কণ্ঠে ছিল সঙ্গীতের মাধুর্য, যার মাধ্যমে সে যে কোনো প্রাণীকে মোহিত করতে পারত। পঞ্চম বোন এলিসা জন্মেছিল এক শীতের দিনে। এলিসার হাতের স্পর্শে জমে থাকা বরফ গলে গিয়ে সবুজ গাছপালা হয়ে উঠত। ষষ্ঠ বোন ফ্লোরা জন্মেছিল বসন্তের সকালে। ফ্লোরা ছিল ফুলের জলপরী, তার যেখানে স্পর্শ পড়ত সেখানেই ফুল ফুটে উঠত। সবশেষে জন্ম নেয় ছোট বোন মায়া। মায়ার জন্ম হয়েছিল এক আশ্চর্যজনক দিনে, যখন সমুদ্রের ওপর সূর্য আর চাঁদ একসঙ্গে দেখা দিয়েছিল। মায়ার স্পর্শে যে কোনো কিছু জীবিত হয়ে উঠত। সে ছিল প্রাণশক্তির ধারক। মায়া ছিল বোনদের মধ্যে সবচেয়ে কৌতূহলী। সমুদ্রের গভীর রাজ্যের বাইরে কি আছে তা জানার জন্য তার মন সবসময় আকুল হয়ে থাকত। বোনেরা তাকে সাবধান করত, কিন্তু মায়া মানুষের জগতের প্রতি অদম্য আকর্ষণ অনুভব করত। সে প্রায়ই সমুদ্রের উপরে উঠে যেত, যেখানে সে মানুষদের জীবনযাপন দেখতে পেত। একদিন মা সমুদ্রের তীরে বসেছিল। সেদিন ছিল এক ঝড়ের রাত। হঠাৎ করে সে একটি নৌকা দেখল, যা সমুদ্রের ঢেউয়ের সাথে যুদ্ধ করছিল।
নৌকাটি ভেঙে যাচ্ছিল, আর সেই নৌকায় ছিল একজন যুবক, একজন জেলে। যুবকের নাম ছিল আরাফ। আরাফ ছিল একজন সাধারণ জেলে, কিন্তু তার হৃদয়ে ছিল সমুদ্রের প্রতি গভীর ভালোবাসা। সেই রাতে মায়া আরাফকে সাহায্য করে তার নৌকাটি সঠিক পথে ফিরিয়ে দেয়। আরাফ মায়াকে দেখতে পায় না, কিন্তু তার মনে হয় যেন সমুদ্রের কোনো দেবী তার জীবন বাঁচিয়েছে। এই ঘটনার পর মায়া আরাফকে নিয়ে ভাবতে শুরু করে। তার কৌতূহল বাড়তে থাকে এবং সে প্রায়ই আরাফকে দেখতে আসত। সে বুঝতে পারে যে আরাফ সমুদ্রকে কতটা ভালোবাসে এবং সেই ভালোবাসা মায়ার মনে এক অদ্ভুত অনুভূতি জাগায়। মায়ার বোনেরা তার মনোভাব লক্ষ্য করছিল এবং তারা জানত যে মায়া মানুষের জগতে খুব বেশি জড়িত হয়ে যাচ্ছে। তারা মায়াকে সাবধান করে দেয়, কিন্তু মায়া তার অনুভূতিকে আটকাতে পারে না। একদিন মায়া আরাফের সামনে নিজেকে প্রকাশ করার সিদ্ধান্ত নেয়। মায়া একদিন সমুদ্রের ধারে উঠে আসে, যেখানে আরাফ মাছ ধরছিল। সে ধীরে ধীরে আরাফের দিকে এগিয়ে যায় এবং তার কোমল কণ্ঠে বলে, আমি মায়া, সমুদ্রের এক জলপরী। তুমি আমাকে আগের ঝড়ের রাতে দেখনি, কিন্তু আমি তোমার জীবন বাঁচিয়েছিলাম। আরাফ প্রথমে অবাক হয়ে যায়, কিন্তু মায়ার মায়াবী চেহারা দেখে সে মুগ্ধ হয়। সে মায়ার প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। এই বন্ধুত্ব খুব শীঘ্রই গভীর প্রেমে পরিণত হয়। মায়া বুঝতে পারে যে সে আরাফের জন্য তার সবকিছু ত্যাগ করতে পারে। আরাফও মায়াকে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচনা করতে শুরু করে। মায়ার বোনেরা তার এই সম্পর্কের কথা জানতে পেরে উদ্বিগ্ন হয়ে পড়ে। তারা জানত যে মায়ার এই ভালোবাসা তাকে বিপদে ফেলতে পারে। তারা মায়াকে বোঝাতে চেষ্টা করে যে একজন মানুষের সঙ্গে জলপরীর সম্পর্ক কখনোই সফল হতে পারে না। কিন্তু মায়া বোনদের কোনো কথাই শুনতে চায় না। সে আরাফকে ছেড়ে দেওয়ার কথা ভাবতেও পারে না। মায়ার মা রানী এলিনা মায়ার সাথে কথা বলতে আসেন। তিনি মায়াকে জানান যে যদি সে একজন মানুষের সাথে থাকতে চায়, তবে তাকে তার জাদুকরী শক্তি ত্যাগ করতে হবে এবং একজন সাধারণ মানবীতে রূপান্তরিত হতে হবে। মায়া এই শর্ত মেনে নেয়, কারণ তার ভালোবাসা ছিল সৎ এবং বিশুদ্ধ। কিন্তু রানী এলিনা চাইলেন যে আরাফের প্রেমও সত্য কিনা তা পরীক্ষা করা হোক। তিনি আরাফের সামনে একটি কঠিন শর্ত রাখেন, আরাফকে সমুদ্রের গভীরে অবস্থিত একটি পূর্ণ মন্দির থেকে একটি বিশেষ মুক্তা নিয়ে আসতে হবে। মন্দিরটি ছিল গভীর সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর জায়গায়, যেখানে ভয়ঙ্কর দৈত্য রাক্ষসেরা বাস করত। আরাফ মায়ার জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল। সে রানী একোয়ার শর্ত গ্রহণ করে এবং মুক্তাটি খুঁজে আনার জন্য যাত্রা শুরু করে।
আরাফের এই যাত্রা ছিল অত্যন্ত বিপদসংকুল। সমুদ্রের গভীরে প্রবেশ করতেই সে অনুভব করে যে এই যাত্রা তার জন্য সহজ হবে না। কিন্তু আরাফের সাহস, মনোবল এবং মায়ার প্রতি তার গভীর ভালোবাসা তাকে এগিয়ে যেতে সাহায্য করে। অবশেষে আরাফ মন্দিরে পৌঁছায় এবং মুক্তাটি খুঁজে পায়। মুক্তাটি ছিল অসাধারণ সুন্দর,
এবং আরাফ নিজের জীবন বাজি রেখে মুক্তাটি নিয়ে ফিরে আসে। আরাফ যখন মুক্তাটি মায়ের হাতে তুলে দেয়, তখন সেই মুক্তা উজ্জ্বল হয়ে ওঠে। মুক্তাটির জাদুতে মায়া তার জাদুকরী শক্তি হারিয়ে একজন সাধারণ মানবীতে রূপান্তরিত হতে শুরু করে। তার চুলের রং বদলে যায় এবং মায়ার চোখে মানবীয় উজ্জ্বলতা ফুটে ওঠে। মায়া প্রথমবারের মতো অনুভব করে কিভাবে মানুষ পৃথিবীকে দেখে অনুভব করে। সমুদ্রের তলে সাজানো হয় এক অপূর্ব প্রাসাদ, যেখানে সোনালি ঝালর, মুক্তার মালা এবং রঙিন প্রবাল দিয়ে সাজানো হয়। মায়ার বোনেরা সমুদ্রের জীবদের নিয়ে বিয়ের অনুষ্ঠানের সাজসজ্জা সম্পন্ন করে। বিয়ের দিনটি ছিল এক জাদুকরী মুহূর্ত। সমুদ্রের তলদেশে এবং আরাফের গ্রামের লোকজনের মাঝে এক আশ্চর্যজনক মিলন ঘটে। সমুদ্রের তলে মায়া এবং আরাফের বিয়ে সম্পন্ন হয়। মায়ার বোনেরা তাদের ভালোবাসা এবং আশীর্বাদ দিয়ে মায়া এবং আরাফের নতুন জীবন শুরুতে সাহায্য করে। তারা মায়ার কাছ থেকে বিদায় নেয়, কিন্তু প্রতিশ্রুতি দেয় যে তারা সবসময় মায়ার সঙ্গে থাকবে যখনই সে তাদের প্রয়োজন অনুভব করবে। বিয়ের পর মায়া এবং আরাফ মানুষের জগতে ফিরে আসে। মায়ার জন্য এই নতুন জীবন ছিল সম্পূর্ণ নতুন, কিন্তু আরাফ তাকে ভালোবাসা এবং যত্নের মাধ্যমে সবকিছু শিখিয়ে দেয়। তারা একসঙ্গে একটি ছোট কুটির তৈরি করে, যা ছিল সমুদ্রের ধারে। প্রতিদিন সকালে তারা সমুদ্রের ঢেউয়ের শব্দে ঘুম ভাঙত, আর প্রতিদিন রাতে তারা সমুদ্রের ঝিলিক দেখে ঘুমাতে যেত। মায়া এবং আরাফের ভালোবাসা ধীরে ধীরে আরও গভীর হতে থাকে। তারা একসঙ্গে জীবন কাটাতে শুরু করে, যেখানে তারা একে অপরকে সমর্থন এবং ভালোবাসা দিয়ে পূর্ণ করে। মায়া এবং আরাফের ভালোবাসার ফসল হিসেবে জন্ম নেয় একটি সন্তান। তাদের প্রথম সন্তান ছিল একটি কন্যা, যার নাম রাখা হয় সেরিন। সেরিনের জন্মের সঙ্গে সঙ্গে মায়ার এবং আরাফের জীবন আরও পূর্ণতা লাভ করে। সেরিন ছিল মায়ার মতোই মিষ্টি এবং তার চোখে ছিল এক বিশেষ আলো। মায়া তার সন্তানের মধ্যে তার নিজের জাদুকরী শক্তির কিছুটা প্রতিফলন দেখতে পায়। সেরিন ছোটবেলা থেকেই সমুদ্রের প্রতি গভীর আকর্ষণ অনুভব করত এবং সে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে খেলতে পছন্দ করত। মায়া এবং আরাফের জীবন সুখে ভরে ওঠে। তারা তাদের সন্তানদের নিয়ে একটি সুন্দর পরিবার গড়ে তোলে, যেখানে ভালোবাসা, আনন্দ এবং শান্তি বাস করত। মায়ার বোনেরা মাঝে মাঝে সমুদ্রের নিচে থেকে মায়ার খোঁজ নিতে আসত এবং মায়া ও আরাফ তাদের পরিবার নিয়ে তাদের সঙ্গে সময় কাটাত।
সমুদ্রের জলপরী এবং মানুষের ভালোবাসার এই অসাধারণ কাহিনী যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে বেঁচে থাকে।